কিরে গাড়ি এখন আসে না?
গাড়ি গিয়ে আসলো কিনা? আপু কোথায় যাবেন?
আমি তো যাবো আমার বাপের বাড়ি জামালপুরে।
আচ্ছা, ট্রেন তো আসতে এখনো বাকি আছে সময় না?
জানি না এখনো আইতেছে না, তো বেশি সময় বাকি নাই, আসা পড়বো মনে হয়।
আচ্ছা, বসি দেখা যাক।
তো তুমি কই যাবা?
ভার্সিটিতে যাচ্ছে আপু।
ভার্সিটিতে?
হ্যাঁ।
লোকাল ট্রেন তো এগুলো আসতে একটু সময় নেয়।
হ্যাঁ, ওই জ্যামের কারণে আপু একটু ট্রেনে যাই, কারণ ট্রেনে গেলে একটু দ্রুত যাওয়া যায়, জ্যামও পড়ে না।
হ্যাঁ, বাসে তো চলাচল করাই যায় না, সেই জ্যাম।
আর বললেন না, কি একটা যন্ত্রণা যে।
তো তোমার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে।
ও, তা পড়াশোনা করতেছো?
হ্যাঁ, হাজবেন্ড করাচ্ছে সেজন্য করতেছি আপু।
ও,
কই যাবেন আপা?
আমি যাবো আমার বাপের বাড়ি জামালপুরে।
ও জামালপুর যাবেন? আপনি কই যাবেন আপু?
হ্যাঁ,
আমি ভার্সিটিতে যাচ্ছি ভাইয়া।
ও আমিও তো উনি যামু, উনি যামু, আমি ওই যে জামালপুরে যাবো।
কোথায় যাবেন আপনি? ও আচ্ছা, তাহলে আপুর সাথে যেতে পারবেন, আপু জামালপুর যাবে।
হ্যাঁ একসাথে এলো জায়গায় একসাথে তাও হইলাম, মিট হইলাম, একসাথে আলাপ করতে করতে গাড়িতে গেলাম গা, বোঝেন নাই।
হুম।
আজকে আবার গরমটাও পড়ছে, রোদটাও পড়ছে প্রচুর পরিমাণ।
প্রচুর গরম গো।
স্টেশন আজকে দোকানও নাই, দুই তিনটা দোকান বহে তাও নাই। আবার পানি টানি আছে কি আপনাদের কাছে ব্যাগে?
আমি তো আজকে পানির বোতল নিয়ে বের হই নাই ভাইয়া।
না,
পানি নাই না?
না,
আমার কাছেও নাই ভাইয়া,
ও হো, এ মামা, এ এদিকে আসো, এদিকে আও,
ঠান্ডা পানি পানি।
এত গরম যে।
এদিকে আও।
অনেক গরম ইদানিং, একটু গরম বেশি পড়তেছে।
কি ঠান্ডা পানি মামু?
হ্যাঁ মামা ঠান্ডা।
কত করে?
20 টাকা আর 30 টাকা।
এটা 20 টাকা নর্মালি খাই। এ হে আবার খান একটু, আমি টেহাটা দিয়ে দিই।
আমি ভাইয়া পানি খাবো না, আপনি খান। আমি কিছুক্ষণ আগে বাসা থেকে আসছি, আমার বাসা বেশি দূরে না।
খান খান আবার ঠান্ডা খান, ঠান্ডা পানি আপনাদের জন্য আরো নিলাম, নাহলে তো আমি জীবন ওই পানি খাইতাম না।
আমি খাবো না, আপু খাবেন?
আবু খান একটু খান,
আপু তো বলতেছিলেন যে
না না ভাইয়া পানি খাবো না, মানে
খান। আপনার যদি বাই হইতাম খাইতেন না, অপমান করেন কেন কেন?
না ভাই, রাস্তাঘাটে এসব পানি পুনি খাইলে অনেক সময় অনেক
আর আমার টাকা দেন, যাই আমি যাই।
দেই দেই মামা খারাপ দেই, এ পাগলামি করো কেন?
দুর্ঘটনা ঘটে, তো আমরা খাবো না
দিব না দেখা বেটা।
আমি একটু আগে বাসা থেকে খেয়ে আসছি।
এই আবার খান।
ভাইয়া। বললাম তো রাস্তাঘাটে পানি খেলে অনেক সময় অনেক সমস্যা হয়, এই কারণে আমরা পানি টানি খাইবো না।
হায় হায় রে, বিশ্বাস করে খান।
না ভাই,
আমারও বাড়িতে মা বোন আছে বুঝছেন, আপনাদের নাকি আমরা টাওয়ারি করবেন নাকি আহিনি, বুঝেন নাই? খান।
না ভাইয়া পানি টানি খাবো না আমরা।
হ্যাঁ এটা বিশ্বাস করুন না আপনি।
টাকা দেন, আমি যাই।
এই যে মামা কেন,
এই পানি পানি।
এই দেন, আপনি তো বিশ্বাস করতেছেন না যে আপনার নাকি আমি টাউডারি বাটপারি করবো না, আমরা টাউডারি বাটপারির বংশের পোলা নাই। দেন আমি খাইতেছি, দেখছেন?
কি বনে তুমি খাবা?
উনি তো খাইলো, খান আপনি।
আমি তো খাইলাম। খান খান।
উনি তো খাইলো, তাহলে তো কোনো সমস্যা নাই। অনেক সময় অনেক সমস্যা হয় দেখে আমরা ভয় পাইতেছি।
হ্যাঁ, রাস্তাঘাটে এরকম সমস্যা হয় তো।
আবার একসাথে দেখা হইলো, একসাথে পরিচয় হইলাম।
ভাই ওইটা কথা না, অপরিচিত লোকজন এখন এইসব করে, মনে করেন যে বদমাইশি করতেছে রাস্তাঘাটে।
না না হ না, আপনারা যেটা কইছেন এটা বাস্তব। এরকম অসর স্টেশনে, শহরে, গ্রামে, গঞ্জে সব জায়গায় এরকম হইতেছে, বুঝেন না আপা?
রে মাথা কেমন লাগলো কে
আর মানুষ তো আর সবাই এক সমান না, হাতের পাঁচটা আঙ্গুল কি এক সমান?
তা ঠিক আছে।
ছোট আছে, বড় আছে, মাঝলে আছে, লম্বা আছে, খাড়া।
রে, আমার মাথা ঘুরতেছে,
কি ব্যাপার, মাথাটা এমন ঝিমঝিম করতেছে কে?
চোখে না কিছু দেখতেছি না, ঝাপসা দেখতেছি ভাই।
হ্যাঁ
আমার মাথা ঘুরতেছে, চোখে ঝাপসা দেখতেছি, এমন হলো কে?
গরমের জন্য মানুষ এরকম করতেছে, বুঝেন না? আমিও তো উসপিস উসপিস লাগতেছে।
কই আপনার তো, আমি তো কিছু দেখতেই পারতেছি না,
বুঝলাম না কিছু, বসে থাকতে পারতেছি না আর।
এরকম লাগতেছে কেন?
আল্লাহ, কি গরমের কারণে মনে হয় এরকম হয়েছে। উফ।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আচ্ছা, খোল, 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 খোল। মানুষ দেখিস, মানুষ দেখিস। হাই হাই মামা, হাই হাই হে। হুন, মানুষ কিন্তু এখন খুব চালাক হয়ে গেছে গা। এখন কি করবো, নিজে খাইয়া, আমি তো খাইনি, আমি তো ফালাই দিছি, ওরা দেখাইলাম যে আমি খাইছি। এই যে শোনেন, আমরা কিন্তু দুজন হকার না, আমরা মনে করেন মানুষের ফান্দে ফালাবার জন্য আমরা এই পানি বেশি স্টেশনে বেচে মানুষের খাওয়াইয়া এই দেখেন টেহা নিয়ে গেছি গা, ধরিস এই যে হে আইফোনও নিছি। তো আমরা যেটা করছি আপনারা জানি কেউ কোনদিনই করেন না, এটা আমরা বানাইছি সতর্ক করার জন্য, শিক্ষামূলক একটা ভিডিও বানাইছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সবারই দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন।